প্রিয় দর্শক, আমাদের এলাকাতে এই ঘুড়িটিকে কয়রা ঘুড়ি বলা হয়। আপনাদের এলাকাতে এই ঘুড়িটি কী নামে ডাকা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কিছুদিন আগের ভিডিওতে আমরা এই কয়রা ঘুড়ি বানানোর ভিডিও পুরা দিয়েছি, আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আসলে কিছুদিন হলো আমাদের চ্যানেলে ঘুড়ি ওড়ানোর ভিডিও দেওয়া হয় না, কারণ বৃষ্টির কারণে এবং আমাদের মাঠে অনেক ফসল ছিল, এই জন্য আসলে ঘুড়ি ওড়ানো সম্ভব হতো না। আশা করি প্রত্যেকটা ঘুড়ি ওড়ানোর ভিডিও পর্যায়ক্রমে দেওয়া হবে। আজকে আমরা কয়রা ঘুড়ি ওড়াবো। কয়রা ঘুড়ি ওড়ানোর জন্য আমরা মাঠে চলে এসেছি। যদিও আজকে মাঠে একটু বাতাসটা একটু বেশি, এজন্য ঘুড়ি ওড়ানো একটু সমস্যা হবে। তারপরেও চেষ্টা করি দেখি ঘুড়ি ওড়ানো সম্ভব হয় কি না। ঘুড়ি ওড়ানোর জন্য সুতা ছাড়া হচ্ছে, একটু সুতা ছাড়লেই হবে। মাঠে আজকে অনেক বাতাস, সেজন্য অল্প সুতাতেই ঘুড়ি ওড়াবো আজকে। ঘুড়ি ওড়ানোর জন্য প্রস্তুতি শেষ, এবার ঘুড়ি উড়িয়ে দেওয়া হচ্ছে। বাতাসের কারণে একটু ঘুড়ি উড়তে সমস্যা হচ্ছে। দেখুন প্রিয় দর্শক, বাতাস একটু বেশি যদিও, এজন্য ঘুড়িটা এরকম এপাশ থেকে ওপাশ করছে। দেখুন কি সুন্দরভাবে ঘুড়িটি উঠছে। প্রিয় দর্শক, নতুন নতুন ঘুড়ি বানানোর ভিডিও এবং ওড়ানোর ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং দেখতে থাকুন নতুন নতুন ঘুড়ি বানানো এবং ওড়ানোর ভিডিও। প্রিয় দর্শক, বাতাস একটু বেশির জন্য ঘুড়ি ওড়ানো সম্ভব হচ্ছে না, এজন্য ঘুড়ি নামিয়ে ফেলা হচ্ছে। সুতা ধরে এভাবে সুন্দর করে নামানো হচ্ছে। দেখুন কি সুন্দরভাবে ঘুড়িটি উঠছে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আশা করি সাথেই থাকবেন। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।